হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে চলে এসেছি শ্রীমদ্ভগবদগীতা জ্ঞানযোগের চতুর্থ অধ্যায়, শ্লোক সংখ্যা 17। কর্মণ্যঃ অপি বোদ্ধব্যম বোদ্ধব্যম চ বিকর্মণঃ আকর্মণশ্চ বোদ্ধব্যম গহনা কর্মণা গতি। অর্থাৎ কর্মের নিগূঢ় তত্ত্ব হৃদয় সঙ্গম করা অত্যন্ত কঠিন। তাই কর্ম, বিকর্ম ও অকর্ম সম্বন্ধে যথাযথভাবে জানা উচিত। কর্মণ্য কর্ম ইয়ঃ পশ্যেদ কর্মাণি চ কর্ম ইয়ঃ স বুদ্ধিমান্মানুষেষু স যুক্ত কৃৎস্ন কর্ম কৃত। অর্থাৎ যিনি কর্মের অকর্ম দর্শন করেন এবং অকর্মে কর্ম দর্শন করেন, তিনি সমস্ত মানুষের মধ্যে বুদ্ধিমান। সব রকম কর্মে লিপ্ত থাকা সত্ত্বেও তিনি চিন্ময় স্তরে অধিষ্ঠিত। যস্য সর্বে সমারম্ভা কাম সংকল্পবর্জিতা জ্ঞানাগ্নিদগ্ধ কর্মাণং তামাহু পণ্ডিতং বুধা। অর্থাৎ যার সমস্ত কর্মপ্রচেষ্টা কাম ও সংকল্পরহিত, তিনি পূর্ণজ্ঞানে অধিষ্ঠিত। পণ্ডিতগণ বলেন যে তার সমস্ত কর্মের প্রতিক্রিয়া পরিশুদ্ধ জ্ঞানাগ্নি দ্বারা দগ্ধ হয়েছে। ত্যক্তা কর্মফলসঙ্গম নিত্যতৃপ্ত নিরাশয় কর্মণ্যভিপ্রবৃত্তোऽপি নৈব কিঞ্চিৎ করোতি স। অর্থাৎ কর্মফলের আসক্তি সম্পূর্ণরূপে ত্যাগ করে সর্বদা তৃপ্ত থেকে এবং আশ্রয়ের অপেক্ষারহিত হয়ে তিনি সব রকম কর্মে যুক্ত হওয়া সত্ত্বেও কর্মফলের কোনো আশা কিছুই করেন না। নিরাশীয়স্য চিত্তাত্মা ত্যক্তা সর্বপরিগ্রহ শরীরং কেবলং কর্ম কুর্বন্নপতি কিলবিষম। অর্থাৎ এই প্রকার জ্ঞানী ব্যক্তি তার মন ও বুদ্ধিকে সর্বতোভাবে সংযুক্ত করে কার্য করেন। তিনি প্রভুত্ব করার প্রবৃত্তি পরিত্যাগ করে কেবল জীবন ধারণের জন্য কর্ম করেন। এভাবে কর্ম করার ফলে কোনো রকম পাপ তাকে স্পর্শ করতে পারে না। যদিচ্ছালাভ সন্তুষ্ট দ্বন্দ্বাতীত বিমৎসরঃ সমো সিদ্ধ বসিদ্ধৌ চ কীর্তিপি ন নিবধ্যতে। অর্থাৎ যিনি অনায়াসে যা কিছুই লাভ করে সন্তুষ্ট থাকেন, তিনি সুখ দুঃখ আদি দ্বন্দ্বের বশীভূত নন এবং মাৎসর্য শূন্য। যিনি কার্যের সাফল্যে ও অসাফল্যে অবিচলিত থাকেন, তিনি কর্ম সম্পাদন করলেও কর্মফলের দ্বারা কখনো আবিদ্ধ হন না। জ্ঞাত সঙ্গম স মুক্তস্য জ্ঞান বঞ্চিত চেতস জ্ঞাত চরত কর্ম সমগ্র প্রলীয়তে। অর্থাৎ জড় প্রকৃতির গুণের প্রভাব থেকে মুক্ত চিন্ময় জ্ঞানতিষ্ঠ ব্যক্তি যজ্ঞের উদ্দেশ্যে যে কর্ম সম্পাদন করেন, সেই সকল কর্ম সম্পূর্ণরূপে লয়প্রাপ্ত হয়।
দৈবমেব পরে যজ্ঞং যোগিনি পর্যুপাসতে ব্রহ্মাগ্ন অপরে যজ্ঞম যজ্ঞনৈব পহুজ্যতি। অর্থাৎ কোনো কোনো যোগী দেবতাদের উদ্দেশ্যে যজ্ঞ করার মাধ্যমে তাদের উপাসনা করেন, আর অন্য অনেক ব্রহ্মরূপ অগ্নিতে সব কিছু অর্পণ করার মাধ্যমে যজ্ঞ করেন। শ্রোত্রাদীনি ইন্দ্রিয়াণি অন্যে সংযমাগ্নিষু ইয়হতি শব্দাদীন বিষয়ানান্য ইন্দ্রিয়াগ্নিষু ইয়হতি। অর্থাৎ কেউ কেউ মনোসংযোগরূপ অগ্নিতে শ্রবণ আদি ইন্দ্রিয়গুলিকে আহুতি দেন, আবার অন্য অনেক শব্দাদি ইন্দ্রিয়ের বিষয়গুলিকে ইন্দ্রিয়রূপে অগ্নিতে আহুতি দেন। সর্ব ইন্দ্রিয়াণি কর্মাণি প্রাণ কর্মাণি চ পরে আত্মসংযম যোগ অগ্নম ইহুতি জ্ঞান দীপতে। অর্থাৎ যার মন ও ইন্দ্রিয় সংযমের মাধ্যমে আত্মজ্ঞান লাভের প্রয়াসী, তারা তাদের সমস্ত ইন্দ্রিয়ের কার্যকলাপ ও প্রাণবায়ু জ্ঞানের দ্বারা প্রদীপ্ত আত্মসংযমরূপ অগ্নিতে আহুতি দেন। দ্রব্য যজ্ঞ তত যজ্ঞ যোগ যথাস্তথা পরে সাধ্যান্ন যজ্ঞ যজ্ঞঞ্চ যতঃ সংসিতব্রতা। অর্থাৎ কঠোর ব্রত গ্রহণ করে কেউ কেউ দ্রব্য দানরূপে যজ্ঞ করেন, কেউ কেউ তপস্যারূপে যজ্ঞ করেন, কেউ কেউ অষ্টাঙ্গ যোগ রূপে যজ্ঞ করেন এবং অন্য অনেক দিব্য জ্ঞান লাভের জন্য বেদ ও অধ্যয়ন রূপে যজ্ঞ করেন। অপেন ইহতি প্রাণং প্রাণেহ পানং তথা পরে প্রাণাপানো গতিরুগ্ধং প্রাণায়াম পরাণায়া অপরে নিয়তাহারা প্রাণান প্রাণেষু ইহতি। অর্থাৎ আর যারা প্রাণায়াম চর্চার আগ্রহী তারা আপান বায়ুকে প্রাণবায়ুতে এবং প্রাণবায়ুকে অপান বায়ুতে আহুতি দিয়ে অবশেষে ও অপান বায়ুর গতিরোধ করে সমাধিস্থ হন। কেউ আবার আহার সংযম করে প্রাণবায়ুকে প্রাণবায়ুতেই আহুতি দেন। ধন্যবাদ বন্ধুরা, আজকের মতন শ্রীমদ্ জ্ঞানযোগ অধ্যায় চতুর্থ অধ্যায়ের শ্লোক সংখ্যা 29 এখানেই সমাপ্ত। আগামী ভিডিওতে পাবেন শ্লোক সংখ্যা 30 থেকে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ। এবং আমাদের চ্যানেলটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে লিখবেন রাধে রাধে।